এটা ডেটক্স পাম্প, এটা হচ্ছে গিয়ে স্লিমিং, অর্থাৎ যাদের বডিটা অবাঞ্ছিত একটু মোটা, অর্থাৎ অনেকে
আমি সাপ্লাই দিতে পারি না, কারণ প্রোডাক্টটা ছিল না,
ওকে, তার মানে কাস্টমার রিভিউ ভালো নাকি?
আবার নতুন করে আসছে সেজন্য নিয়ে দিলাম। জি, রিভিউ ভালো। তবে আরেকটা প্রোডাক্ট দিতেছি, এটা হচ্ছে slimming herbal, super slimming herbal.
আচ্ছা, ওকে
এটা হচ্ছে গিয়ে ক্যাপ। আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Ifaz cosmetics and gift house, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka থেকে।
ওকে,
আজকে আমরা যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে ডেটক্স পাম্প। অ্যাকচুয়ালি আমাদের এই প্রোডাক্টটা অনেক আগে থেকেই চলতেছে, আমাদের আগেও প্রোগ্রাম ছিল, তো অনেকে নিয়েই খেয়ে আলহামদুলিল্লাহ ভালো উপকার পেয়েছে। তো মাঝখানে প্রোডাক্টটা ছিল না, যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট তো অনেক সময় ক্রাইসিস থাকে, তো প্রোডাক্টটা ছিল না, আবার নতুন করে লঞ্চ হচ্ছে, নতুন করে আসছে, সেই জন্য আমরা আজকে আবার কাস্টমারকে দেখানোর জন্য আজকে এটা নিয়ে আসছি। এটা হচ্ছে গিয়ে আপনার ডেটক্স পাম্প। এটা ডেটক্স পাম্প, এটা হচ্ছে গিয়ে স্লিমিং, অর্থাৎ যাদের বডিটা অবাঞ্ছিত একটু মোটা, অর্থাৎ অনেকের দেখা যায় বডি ফিটনেস ভালো আছে কিন্তু পেটটা একটু মোটা, যারা একটু ভোজন বিলাসী তারা স্বাভাবিক একটু খাবারটা বেশি খায় আমার মতো, তো তাদের পেটটা কিন্তু একটু বাড়তি থাকে। তো জানেন তো যারা অফিসে জব করে বা স্কুল কলেজে পড়ে বা অতিরিক্ত মেদ চর্বি কোনোটাই কিন্তু ভালো না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তারপর মেদ চর্বি তো ভালোই না, কারণ আপনি একটা ভালো একটা টি শার্ট পরলেন, পরতে পারবেন না আপনার মেদ ভুঁড়ির কারণে, ভালো একটা শার্ট পরতে পারবেন না, দেখতে সুন্দর দেখা যায় না, মানে স্লিমিং দেখা যায় না, হ্যান্ডসাম দেখা যায় না, তো পেটটা বড় হলে বিশ্রী দেখা যায়।
মানে দেখতে সুন্দর দেখা যাবে না। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা যে প্রোডাক্টটা নিয়ে হচ্ছে, এই যে হচ্ছে ডেটক্স পাম্প, এটা হচ্ছে
আচ্ছা, পাম এটা কি এক প্রকার কি খেজুর টাইপের?
এটা এক ধরনের খেজুর টাইপের, এটা পাম্প বলে আর কি, এটা জাপানিজ একটা ডেটক্স, এটাকে খেজুর টাইপই বলে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটা প্রোডাক্টটা কিন্তু হচ্ছে মেড ইন জাপান, এই যে দেখেন লেখা আছে প্রোডাক্টটা made in Japan, made in Japan.
ওকে, made in Japan।
আর এই প্রোডাক্টটা যে কার্যকরী সেটা কিন্তু রিকমেন্ডেড করছে হচ্ছে গিয়ে এই যে উমেন্স হেলথ অ্যাসোসিয়েশন, এই যে হ্যাঁ, recommended by Japan women's health association, এটা রিকমেন্ডেড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জাপান, ওকে, product, ওকে। তার মানে জাপানে এগুলো চলে বেশি, তারাই কিন্তু রেগুলার খেয়ে থাকে।
আবার জি জাপান চলেছে, এবং এটা কিন্তু শুধু জাপান না, এটা ইউএসএ অর্থাৎ আমেরিকাতেও চলে। এই যে দেখছেন, product recommended by American women's health association, একদম 100-এ 100% অরিজিনাল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, okay. জাপান, আমেরিকা এইসব কান্ট্রিগুলোতে এগুলো একটু চলে বেশি।
জি জি
আর এগুলো কিন্তু বিভিন্ন ফলের থেকে তৈরি। হ্যাঁ, পাম পাম আছে, অরেঞ্জ আছে, ফোরথর্ন আছে, অ্যালো আছে, অ্যালোভেরা।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন পাম, এটা একটা জাপানের অরেঞ্জ ফ্লেভার, অ্যালোভেরা আছে। জি হ্যাঁ
তার মানে ফুল বডিটাই আর কি স্লিম করবে নাকি?
হ্যাঁ, এটা শুধু পেটটা দূর করে, পেটের শুধু চর্বিটা দূর করে, এটা আমাদের বডির শরীরের যেখানে যেখানে অবাঞ্ছিত আপনার এই চর্বি আছে সেখান থেকেই চর্বিটা দূর করে বডিটাকে স্লিম করবে, বডিটাকে আপনার আকর্ষণীয় করে গড়ে তুলবে।
রিমুভ করবে। ওকে
এবং এটা শুধু বডিটা গড়ে তুলবে না, এটা কিন্তু আপনার ফিগারটাকে সুন্দর করবে, এবং এটা আরেকটা কাজ করবে, খাবারকে দ্রুত হজম করতে সহায়তা করবে।
ওকে,
তারপরে আপনার এটা যে নতুন করে যে চর্বি জমবে না, এটা কিন্তু নতুন করে চর্বি জমতে বাধা সৃষ্টি করবে।
হুম হুম, রিমুভ করবে আর কি।
জি, এবং এটা আরেকটা জিনিস হচ্ছে সুন্দর একটা কথা, যেটা হচ্ছে গিয়ে এটা গ্যাস্ট্রিকের সমস্যাও সমাধান করবে। এটা কিন্তু আমার কথা না, জি জি, গ্যাস্ট্রিকের সমাধান, এই যে দেখেন, এই যে গ্যাস্ট্রিকের সমস্যাও সমাধান করবে।
ওকে, যাদের গ্যাস্ট্রিক আলসার প্রবলেম আছে এগুলো সলভ করবে। ওকে
এবং এটা কিন্তু মেদভুঁড়ি কমানোর সাথে ত্বককে ন্যাচারাল এবং আকর্ষণীয় করে গড়ে তুলবে। জি,
ওকে, তার মানে শুধু স্লিম না, স্লিমের পাশাপাশি অনেক কাজ করে থাকে।
কয়েকটা কাজ করে থাকবে।
স্লিম হবে, ওয়েট লসও হবে, হ্যাঁ, ফুল বডিটা একটা মানে শেপে আসবে।
জি, ওয়েট লস হবে। জি জি জি
আর বিষাক্ত যে টক্সিন গুলো জমে আমাদের শরীরে, ওই বিষাক্ত টক্সিন গুলো কিন্তু রিমুভ করবে।
জি, শরীর।
হ্যাঁ,
আর এটা কিন্তু মানে 100% ন্যাচারাল।
ন্যাচারাল।
জি,
ওকে, একটা ফল দিয়ে আর কি তৈরি। আমরা অলরেডি মনে হয় আনবক্স করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে আনবক্স করে দেওয়া আছে, এটি প্রতিটা প্যাকেটের ভিতরে একটা করে এই যে ডেটক্স পাম্প থাকবে।
এটা ভিতরে পাম্পটা আর কি দেওয়া, হ্যাঁ ভিতরে।
জি জি, পাম্পটা দেওয়া থাকবে।
আচ্ছা, এটা খাবে কিভাবে?
3, 6, 9, 12, হ্যাঁ 20 পিস থাকবে।
বীজটা থাকবে।
এটা খাওয়া হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর, কারণ এটা খেলে কি হয়, আপনার ভিতরে যে চর্বিটা আস্তে আস্তে গলে যাবে।
হুম হুম।
তো গলে গেলে আপনি যখন দিনের বেলা খান তখন তো মনে করেন চর্বিটা কমলে টয়লেটের ব্যাগ হতে পারে, অবশ্যই ব্যাগ হতে পারে না, হবে, তখন দিনের বেলা একটু ঝামেলা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা খাওয়ার মানে রাত্রে ডিনারের 10 থেকে 15 মিনিট পরে খাবেন, যাতে যদি আপনার টয়লেটের ব্যাগও হয় যেন আপনার কোনো ইয়েতে প্রবলেম না হয় আর কি, কারণ বাইরে গেলে তো প্রবলেম হতে পারে, বাসায় থাকলে আর প্রবলেম হবে না, ওইরকম প্রবলেম হয় না।
আচ্ছা আচ্ছা। ওকে, আমার মনে হয় ওরকম প্রবলেম হবে না যে প্রবলেমটার কথা বলতেছেন।
অনেকের আবার হয়, অনেকের হয়, সেই জন্য বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কারণ অনেকে আবার খাবার খাওয়ার পরে যদি আবার চিন্তা করে যে কিনা আমার তো টয়লেট বেশি হচ্ছে, আমার কি রিয়াকশন করলো কিনা, সেই জন্য বললাম।
হুম হুম। ওকে।
আর এটা সবচেয়ে স্যাটিসফাইড হচ্ছে আমার এক বড় ভাই, আপনার আমার বড় ভাই বলতে কাস্টমার, উনি ওনার ছেলের জন্য নিয়েছিল, উনি মালয়েশিয়ান থাকে, উনি প্রথমে একটা প্যাকেট নিয়েছিল, ওনা খেয়ে আলহামদুলিল্লাহ ভালো কাজ পেয়েছে।
আচ্ছা। ওকে
তারপর অবশ্য ওনাকে আমি সাপ্লাই দিতে পারি না, কারণ প্রোডাক্টটা ছিল না, আবার নতুন করে আসছে সেজন্য নিয়ে দিলাম।
ওকে, তার মানে কাস্টমার রিভিউ ভালো নাকি?
জি, রিভিউ ভালো। তবে এটা আপনি একটা প্যাকেট খেলে হবে না, এটা আপনার মনে করেন অন্ততপক্ষে কন্টিনিউ 3টা প্যাকেট খেতে হবে।
আচ্ছা, এরকম তিনটা বক্স।
হ্যাঁ, আপনি একটা প্যাকেট খেলে আলহামদুলিল্লাহ 5 কেজি ওজন করবে, আর আপনি কোনটি যদি 3টা খান তাহলে ইনশাল্লাহ 15 কেজি কমবে।
আচ্ছা। ওকে
আর 3টা প্যাকেট একসাথে নিলে আমরা কিছু ডিসকাউন্টও দিয়ে দিব। আর এটার প্যাকেট রাখতেছি আমরা বর্তমানে 900 টাকা করে, 900 টাকা করে, এক বক্সের দাম 900 টাকা।
ওকে, 900 টাকা এক বক্সের দাম 900 টাকা। আচ্ছা, প্রতিদিন একটা করে খাবে,
হ্যাঁ, প্রতিদিন একটা করে খাবে, 20 দিন যাবে।
20 দিন যাবে।
আর 3টা দাম আসে 2700 টাকা।
আচ্ছা।
যদি কেউ 3টা একসাথে নেয় সেই ক্ষেত্রে আমরা 200 টাকা ডিসকাউন্ট, 2500 টাকা রাখবো। হ্যাঁ, 2500 টাকা।
ওকে, তিনটার দাম 2500 টাকা। ওকে।
আর আরেকটা প্রোডাক্ট দিতেছি, এটা হচ্ছে slimming herbal, slimming herbal, super slimming herbal. এটা হচ্ছে গিয়ে ক্যাপসুল।
আচ্ছা, সাপ্লিমেন্ট ক্যাপসুল।
আগে আমরা দেখছিলাম সাপ্লিমেন্ট ক্যাপসুল, এটা না না, এটা বিভিন্ন বিভিন্ন উপাদান দিয়ে তৈরি।
হ্যাঁ, অনেকে আবার ওই মেন মেডিসিন ভাবে, ওইটা কিন্তু না,
1 2 3 4 5 6 7 8, 8টা উপাদান দিয়ে তৈরি এটা, ভেষজ উপাদান দিয়ে তৈরি।
প্রাকৃতিক উপাদান দিয়ে। ওকে, ভেষজ উপাদান দিয়ে তৈরি। হ্যাঁ,
আর এই প্রোডাক্টটা হচ্ছে কি আপনার থাইল্যান্ডের, মানে অনেকে যে ক্যাপসুল খেতে পছন্দ করেন, আর বর্তমানে এটা প্রোডাক্টও ভাইরাল, বর্তমানে খুবই ভালো চলতেছে।
থাইল্যান্ডের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা এক একটা প্যাকেটে আপনার 5 থেকে 6 কেজি ওজন করবে।
ওকে।
কেউ যদি পাশাপাশি এটা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। আর যদি কেউ কোথাও অরিজিনালটা না পান তাহলে ইনশাল্লাহ আমাদের কাছে নক দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ 100% পাবে।
হুম। ওকে, super slimming herbs, হ্যাঁ, আর এটা হলো 30 পিসের ক্যাপসুল থাকবে।
এটাও একদম 100% ন্যাচারাল প্রোডাক্ট। জি, super slimming herb, 30 পিসের ক্যাপসুল থাকবে, সাপ্লিমেন্ট ক্যাপসুল থাকবে।
হ্যাঁ, ক্যাপসুল বলতে মানে সাপ্লিমেন্ট ক্যাপসুল। হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই। অনেকে ক্যাপসুল নামটা শুনলে ভয় পায় যে কোনো সাইড এফেক্ট প্রবলেম হবে কিনা।
জি, হবে কিনা
আসলে এই ধরনের কোনো প্রবলেম নেই। এগুলো কিন্তু ভেষজ উপাদান দিয়ে তৈরি। যেরকম মনে করেন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখের থেকে কিন্তু আখের গুড়, আখের চিনিটা হয় কিভাবে একটা প্রসেসিং এর মাধ্যমে।
উপাদান দিয়ে তৈরি। জি জি
সেম এগুলোও কিন্তু ভেষজ উপাদান, এগুলো প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এই সাপ্লিমেন্ট গুলো তৈরি করা হয়।
জি, এটা দিয়ে এটা আপনার অন্ততপক্ষে কন্টিনিউ 2টা প্যাকেট খেতে হবে। তো আমরা পার পিস দিচ্ছি গিয়ে 950 টাকা।
আচ্ছা, এটাও 950, ওইটাও কত ছিল?
এটা 900, ওটা দিছিলাম, ওটা জি জি 900।
900, 900। আচ্ছা,
আর এইটাও দুইটা খেতে হবে। কেউ যদি দুইটা একসাথে নেয় তার সাথে তাকে মনে করেন 100 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে।
ডিসকাউন্ট করা হবে।
জি জি, এটা কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
ওকে, থাইল্যান্ডের প্রোডাক্ট প্রচুর ভাইরাল।
জি, তারপরে আমাদের কাছে আরও আছে, মনে করছেন ডেটক্স স্লিম ক্যাপসুল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই যে ম্যাক্স কোলা ম্যাক্স 7 ডেজ ক্যাপসুল, এটাও ওয়েট কমাবে।
ওকে ওকে
এক প্যাকেটে এক বক্সে 7 কেজি ওয়েট কমাবে, 7 কেজি ওয়েট লেস করবে।
ওকে,
যদি কেউ ওইগুলির পাশাপাশি বা ওইগুলো না নিয়ে এটা খেয়ে উপকার পেয়েছেন, যদি নিতে চান, অরিজিনাল প্রোডাক্টটা নিতে চান, তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন।
এগুলো তো থাইল্যান্ডের না?
জি, এগুলো থাইল্যান্ডের, এগুলো 1050 টাকা করে।
আমেরিকান হলো ফর্মুলা, প্যাকেজিং হয় থাইল্যান্ডের বা মার্কেটিং করে থাইল্যান্ড থেকে।
প্যাকেজিং হচ্ছে থাইল্যান্ডের। জি জি জি,
ওকে, তা ম্যাক্স, হ্যাঁ, Max slimming capsule, এটা 30 পিসের থাকবে।
Max 7 days slimming capsule. হ্যাঁ, ডেটক্স স্লিম, এটাও 30 পিস থাকবে।
আর এটা হলো ডিটক্স সি স্লিম, এটাও 30 পিস থাকবে।
জি,
একই জিনিস, হ্যাঁ, সবগুলো একই জিনিস, ভয় পাওয়ার কিছু নেই।
একই জিনিস, কিছু না, এটা কোম্পানি ভিন্ন।
সাপ্লিমেন্ট এগুলো।
জি,
তো ঠিক আছে, আর আমরা যেটা বলবো ভিউয়ার্স, এগুলা খাবারের পাশাপাশি কিন্তু ফ্যাট জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করতে হবে।
একটু কম করে খেতে হবে।
হ্যাঁ, বিরিয়ানি, ফাস্টফুড জাতীয় খাবার, হ্যাঁ, এগুলা টোটালি অ্যাভয়েড করতে হবে।
জি হ্যাঁ, কিছু ফাস্টফুড জাতীয় একটু পরিহার করতে হবে।
আর সয়াবিন তেলটা একটু খাবার অ্যাভয়েড করবেন। হ্যাঁ, সয়াবিনের পরিবর্তে সরিষার তেল আছে বা সানফ্লাওয়ার বা অলিভ অয়েল, হ্যাঁ, বিভিন্ন যাদের যে সামর্থ্য ওই অনুযায়ী খেলে ভালো হয়।
হ্যাঁ, আর জি
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আর একটু বিধিনিষেধ আছে, এগুলা যারা প্রেগনেন্ট অবস্থায় খাবেন না, ব্রেস্ট ফিডিং করেন,
হ্যাঁ, প্রেগনেন্ট এবং অপ্রাপ্ত বয়স্ক বাচ্চারা খেতে পারবেন না। জি
মোটামুটি এগুলা 15 প্লাস থেকে খেতে পারবে।
হ্যাঁ, জি জি জি, যারা মনে করেন সাবালক হয়েছে তারাই খেতে পারবে, নাবালক বাচ্চারা খেতে পারবে না।
হ্যাঁ, 15 প্লাস। ওকে, তো ঠিক আছে, আমাদের ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স। এছাড়াও আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।